নতুন নতুন ব্লক কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে মার্কেট রিজনেবল প্রাইসে। আপনারা পেয়ে যাবেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি বা রং কস গ্যারান্টি, আমরা যে ভাষায় বলি, অত্যন্ত একেবারে ক্যাশ অন ডেলিভারি। দেখেন কত সুন্দর, দেখেন প্রতিটা ড্রেস কি পরিমাণ সুন্দর করে দেওয়া আছে। আপনারা সাইডে পেয়ে যাচ্ছেন এটা একত্রিশ ইঞ্চি থেকে তেত্রিশ ইঞ্চি পর্যন্ত চওড়া পাচ্ছেন, আর লম্বায় পাচ্ছেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি। এই দেখেন এই ড্রেসটার ওড়না, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার করে কিন্তু কাজটা করা আছে আমাদের প্রিন্টগুলো। এটা হচ্ছে ব্লকের কাজ করা। এবং অনেকেই ফোন করে বলেন যে ভাইয়া আমি কিন্তু একটু হেলদি, দেখেন আপনার জন্য আলাদা করে কিন্তু প্রতিটা ড্রেসের হাতার কাপড় দেওয়া আছে। এবং অনেকে নামাজি ওড়না চান, দেখেন কত সুন্দর করে, কত সুন্দর করে কিন্তু ওড়নাগুলো দেওয়া আছে। এবং প্রতিটা ওড়নায় খুব সুন্দর করে কিন্তু টার্সেল বসানো আছে, প্রতিটা ওড়নাতে খুব সুন্দর করে কিন্তু টার্সেল বসানো আছে। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। আমাদের ড্রেসের কালার যদি কেউ উঠায় দেখাতে পারেন সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত। দেখবেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি। দেখেন কত সুন্দর কাজ করা, খুব কাছে আসা দরকার নেই। প্রতিটা ড্রেস পাচ্ছেন মার্কেটের একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আপনারা পাজামার কাপড় কত সুন্দর করে কিন্তু পাজামার কাপড় উপরটা দেওয়া আছে। দেখেন পাজামার কাপড় আড়াই গজের উপরে দেওয়া আছে এবং বহর পাচ্ছেন আপনারা একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এবং এই হচ্ছে আপনাদের জন্য হাতার কাপড়। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর কালার, যা দেখছেন তাই। আগে ভিডিও দেখবেন, পছন্দ করবেন, তারপরে আমাদেরকে অর্ডার করবেন। আমরা দামটা সরাসরি এখানে বলছি না, তবে মার্কেটে আপনি দামটা পাবেন রিজনেবল প্রাইসে। আমরা খুচরা এবং পাইকারি দুভাবেই বিক্রি করি। আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, কারণ কি আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে। এখন আমরা যদি সরাসরি এখানে দামগুলো দিয়ে দিই তাহলে তাদের বিক্রি করতে সমস্যা হবে, এই জন্য আমরা আমাদের পেজে সরাসরি দামগুলো বলি না। দেখেন কত সুন্দর, এক কথায় বলতে গেলে ওয়াও কালেকশন। আমাদের প্রতিটা ড্রেস, প্রতিটা আপনারা ইনবক্সে গিয়ে কালারগুলো হলো দেখতে চাবেন, তাহলে আমাদের যে ভাইয়েরা আছে খুব সুন্দর করে আপনাদের সবগুলো কালার দেখিয়ে দিবে। এই যে দেখেন খুব সুন্দর করে ওড়নাতে দেখেন একেবারে রংকশ গ্যারান্টি, প্রতিটা ওড়নায় দেখেন খুব সুন্দর টার্সেল এবং হচ্ছে যে প্যানেলটা দেওয়া আছে। আমাদের এখানে মাহফিল হচ্ছে পাশে, এই জন্য আমাদের ভয়েস আপনারা হয়তো শুনতে কষ্ট হবে। আমাদের ইনবক্সে আপনারা যোগাযোগ ইনবক্সে জিজ্ঞেস করতে পারেন। দেখেন কত সুন্দর করে কিন্তু এই যে ওড়না ইয়া আপনার পাজামার কাপড়টা পাচ্ছেন প্রতিটা ড্রেসের। এটা তো খুবই সুন্দর একটা কালার, এক কথায় ওয়াও কালেকশন। পার্পেল কালারের উপরে খুবই সুন্দর একটা ড্রেস।
দেখেন পার্পেল কালারের উপরে আপনাদের প্রত্যেকের একেবারে চাহিদা শীর্ষে একটা ড্রেস, এই জন্য একটু পরে দেখালাম। এই যে দেখেন কত সুন্দর কালার, রং কোষ গ্যারান্টি একশো পার্সেন্ট। প্রতিটা ড্রেস খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন হাতার কাপড়টা আলাদা দেয়া আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারটাও খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারের কাপড়টাও খুবই সুন্দর, আড়াই গজের বহরে পাচ্ছেন আপনারা। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই কোয়ালিটিফুল। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এখানে খুলে খুলে দেখাচ্ছি। এরপর আপনারা ইনবক্সে যদি কালারগুলো জিজ্ঞেস করেন বা ছবিগুলো চান, ওরা আপনাদেরকে আমাদের যে ভাইরা আছে দেখিয়ে দিবে। এই যে একটা দেখেন সি গ্রিন কালারের উপরে খুবই চমৎকার, সি গ্রিন কালারের উপরে খুবই চমৎকার। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়েও আমাদের ইনবক্সে জিজ্ঞেস করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। দেখেন এই কালারটা কত সুন্দর একটা কালার, একটু খুলে দিই, দেখেন কত চমৎকার একটা কালার, পুরো ড্রেসটা যেন আসে এইভাবে এইটা করেন দূর থেকে। আচ্ছা, আর এই হচ্ছে দেখেন আমাদের আলাদা করে হাতার কাপড়। পঞ্চাশ বা তারও বেশি যদি কারো বডি থাকে তারাও তাদের মতো করে খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। আবার যদি আমাদের থেকে বানিয়ে নেন সেক্ষেত্রে বললেও আমরা বানিয়ে দিব, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ড্রেসের বানানোর মজুরিটা দিতে হবে। আমরা সব ধরনের সার্ভিসই আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন এই যে দেখেন কত চমৎকার করে কালারটা কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর করে, খুব সুন্দর করে দেখেন প্রতিটা ড্রেসের কালারটা কিন্তু দেওয়া আছে, খুবই সুন্দর করে দেখেন। এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার পাচ্ছেন। আলাদা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের পাজামার কাপড়। প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ড্রেস কিন্তু এগুলো। প্রতিটা ড্রেস এখানে আমাদের খুবই চমৎকার। আমাদের তিনশো টাকা থেকে শুরু করে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনারা ড্রেস পাবেন। তিনশো টাকা থেকে শুরু করে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনারা ড্রেস পাবেন। দেখেন খুবই সুন্দর। এ হচ্ছে ফুল ওড়নাটাই খুলে দেখায়। আপনার যে পাঁচ হাতের ওড়না খুঁজেন বা নামাজি ওড়না, এটা হচ্ছে কিন্তু ওই ওড়না, পাঁচ হাত বা নামাজি ওড়না। এই দেখেন কত বড় ফুল ওড়নাটা যদি খুলি, খুবই সুন্দর প্রতিটা কালার আপনারা পাবেন। এই দেখেন আরেকটা সি গ্রিনের উপরে, এক কথায় বলতে গেলে ওয়াও কালেকশন। আপনাদের মনের মতো মতো কিছু ড্রেস আমরা নিয়ে আসছি। রং কস গ্যারান্টি পাচ্ছেন একশো পার্সেন্ট, কালার এবং কোয়ালিটি খুবই ভালো। আপনারা শুধু ড্রেস দেখবেন, পছন্দ করবেন, অর্ডার করবেন আমাদেরকে। এই হচ্ছে হাতার কাপড়, সালোয়ারের কাপড়, এই যে দেখেন পায়জামার কাপড়, এই যে দেখেন ওড়নার কাপড়টা দেখেন কত সুন্দর কালারটা, ওড়নার কালারটা দেখেন কত সুন্দর, দেখেন কত চমৎকার করে কিন্তু ওড়নার কালারটা দেয়া আছে। এই যে দেখেন এটা একটা মাস্টার্ড কালারের মতোই কিছুটা, ইয়েটা হচ্ছে আপনার মেরুন কালার। জমিনটা কামিজটা দেখেন খুবই সুন্দর, কামিজটা হচ্ছে খুবই চমৎকার মেরুন কালারের ইয়ারের উপরে দেখেন, এবং কাঁচা হলুদ কালারের হচ্ছে আপনার সালোয়ার আর ওড়না। দেখেন খুব সুন্দর করে কাঁচা হলুদ কালার হচ্ছে সালোয়ার, কাঁচা হলুদের কালারে হচ্ছে সালোয়ার। এই যে দেখেন কাঁচা হলুদের মতো হচ্ছে সালোয়ারের কালার। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এক কথায় বলতে গেলে ওয়াও কালেকশন। এই যে আরেকটা কালার দেখেন খুবই চমৎকার, খুবই জোস একটা কালার, অসাধারণ পেস্ট কালারের ভিতরে আপনাদের সবার খুব পছন্দ হবে কালারটা, খুবই সুন্দর, একেবারে পেস্ট কালারের উপরে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু পাচ্ছেন আপনারা পেস্ট কালারের ভিতরে দেখেন। এই যে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, হুম খুবই সুন্দর করে কিন্তু সালোয়ারের এবং ওড়নার কাপড়টা দেয়া আছে। দেখেন খুবই সুন্দর করে কিন্তু সালোয়ার এবং ওড়নার কাপড়টা দেয়া আছে দেখেন। তো ভালো থাকবেন সবাই, এই ছিল আজকের আয়োজন। আসসালামু আলাইকুম।